বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে আমরা শব্দ তরঙ্গ এই অংশ থেকে পড়া শুরু করছি। পূর্বের ক্লাসে আমরা প্রতিফলন প্রতিধ্বনি সংক্রান্ত কিছু সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে গাণিতিক এবং সৃজনশীল জাতীয় সমস্যাগুলো ছিল। তো সেই ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা ফার্স্ট দেখব যে কিভাবে শব্দের বেগের সাথে তাপমাত্রা সম্পর্ক রয়েছে এবং এটিকে কেন্দ্র করে আমরা শব্দের বেগ কিভাবে নির্ণয় করতে পারি, এবং এটি নির্ণয়ের মোটামুটি দুইটা প্রতিষ্ঠিত পন্থা আছে। আমরা দুইটি পন্থা ইনশাল্লাহ ব্যবহার করব এবং সেটিকে আয়ত্ত করার চেষ্টা করব। এর জন্য আমি তোমাদেরকে একটু সহজ অপশন করার জন্য একটু অঙ্কের নোট এখানে একটু ব্যবহার করব, সেটা ওপেন করে দিচ্ছি। ইয়েস, আমরা নিয়মটা পেয়ে গেছি। এই পাশে একটু বড় করে নিচ্ছি। সবার ডিসপ্লেতে আশা করি এটা চলে আসছে। সবাই একটু লক্ষ্য করো যে শব্দের বেগের সাথে তার তাপমাত্রাকে সংযুক্ত করে কিভাবে এই সূত্রগুলোকে আমাদের ব্যবহার করতে হয় এবং এটির বাস্তব প্রয়োগও এখানে দেয়া আছে। প্রথম সূত্রটা হলো, আমি এটা বলেছিলাম যে কোনো শব্দের বেগ তার পরম তাপমাত্রা সমানুপাতিক, অর্থাৎ ওই পরিবেশের যে তাপমাত্রা সেইটা সমানুপাতিক। সেখান থেকে আমরা ক্যালকুলেট করে আমরা এই সমীকরণটা পাই। সে সমীকরণটা কি? এই যে এরকম, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই সমীকরণটা আমরা এখান থেকে পেয়ে যাই। তা আমার উদ্দেশ্যটা সমীকরণ প্রতিপাদন না, আমার উদ্দেশ্য হলো অঙ্কটা শেখানো। আমরা একটু অঙ্ক প্র্যাকটিস করি, তাহলেই হয়তো এটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত এই T1 T2 একটু পরিচয় দরকার। T1 কি এবং T2 কি। T1টা হলো এমন একটা তাপমাত্রা বোঝানো হচ্ছে যেটা ওই বাতাসে বা ওই পরিবেশের প্রাথমিক তাপমাত্রা, আর T2টা হলো তার ভিন্ন অবস্থানে গিয়ে তাপমাত্রা। আমরা ভিন্ন অবস্থানটা একটু বোঝার চেষ্টা করি। যেমন এখানে প্রথমে লেখা আছে শীতকালে তাপমাত্রা কত, 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাই T1 এর মান। গ্রীষ্মকালে এটা বৃদ্ধি পেয়ে কত হয়েছে, 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই 30 ডিগ্রিটা হলো তোমার T2। তাহলে T1 এবং T2 কিন্তু আমরা এখান থেকে অনায়াসেই করতে পারি। এখন কেউ যদি মনে করো যে না স্যার আমি একটু উল্টা লিখব, অর্থাৎ আমি এক্ষেত্রে এই 10 ডিগ্রিটাই লিখবো হলো T2, ঠিক আছে, 10 ডিগ্রি লিখবো T2, আর তোমার হলো 30 ডিগ্রি লিখবো হলো T1। এতে অঙ্ক হবে, কোনো সমস্যা নাই। শুধু ধরা তুমি যেভাবে ধরবা তোমার মানটাও সেভাবেই আসবে। এটা লিখলো 30 ডিগ্রি। সূত্রের ব্যবহার তুমি যেভাবে করবা সেভাবেই অঙ্ক রেজাল্ট আসবে। আমরা একটু বাস্তব উদাহরণ দিয়ে একটু এটা করব এবং আমি এক্ষেত্রে বোর্ড শেয়ার করব। এখানকার উদাহরণটা তোমরা পরে এমনিতেই আমি দেখাবো। আমি এটাকে একটু ক্লোজ করে দিচ্ছি। আমরা এখানকার বোর্ডটা ইউজ করি, তাহলেই হয়ে যাবে। একটু দেখো, মূল সূত্রটা হলো কি, V1 ভাগ V2, V1 ভাগ হলো V2 সমান T1 ভাগ হলো T2। এটাকে রুট দেওয়া আছে। আমি টি লিখছি ছোট হাতের, এটা বইতে বড় হাতেরই ব্যবহার হয়, কারণ পরম পরম তাপমাত্রাকে আমরা বড় হাতের টি দিয়ে লিখি। তো সেক্ষেত্রে আমরা এই সংশোধনটা এখানে করেই দিই এটা, অর্থাৎ আমরা ছোট হাতের না লিখে এটা বড় হাতেরই লিখবো, T1 ভাগ হলো T2। এখন প্রশ্ন হলো এই T1টা মানে কি? T1টা মানে হলো যদি তোমার তাপমাত্রা দেওয়া থাকে সাপোজ 10 ডিগ্রি সেলসিয়াস, শীতকালের তাপমাত্রা। আর T2 এটা হয়তো গ্রীষ্মকালের তাপমাত্রা দেওয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস। আমি আবারও বলেছি T1 T2 তুমি ইচ্ছা মতো ধরতে পারবা, বাট ওই অনুসারে V1 V2 মানও আসবে, ওই অনুসারে মানটা আসবে। তো এখন এই সেলসিয়াস যে আছে, আমাদের অঙ্ক করতে হবে হলো আন্তর্জাতিক পদ্ধতিতে। এই কারণের জন্য এর সাথে 273 যোগ করতে হবে, এর সাথেও 273 যোগ করতে হবে। যাদের তাপ নিয়ে এই ব্যাপারটা ক্লিয়ার জানা নাই তাদের জ্ঞাতার্থে আমি একটু জানাই দিই। সেলসিয়াস তাপমাত্রাকে 273 দিয়ে যোগ করলে ক্যালভিন হয়, আর ক্যালভিন হলো তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক। ঠিক সেই কারণের জন্য আমরা এই পদ্ধতিটা এখানে ব্যবহার করব। এখানে আরেকটা প্রশ্ন হতে পারে যে ফিজিক্সের অঙ্ক করতে গেলে আমরা আসলে কোন পদ্ধতি ইউজ করব? উত্তর এটাই, আন্তর্জাতিক পদ্ধতি, যেটাকে আমরা সংক্ষেপে বলি হলো এসআই পদ্ধতি। কি বলা হয়? এসআই পদ্ধতি। এসআইটা কিন্তু এটা থানার এসআই না, এস তে হলো সিস্টেম আর আইতে হলো ইন্টারন্যাশনাল, অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস, অর্থাৎ পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি। আমরা যে পরিমাপ করি তার সেটা মূলত তিনটা রকম আছে, একটা হলো এমকেএস, একটা হলো এফপিএস, আর একটা হলো সিজিএস। এর মধ্যে এমকেএস পদ্ধতিটা আমরা এসআই পদ্ধতির সাথে আত্মীকরণ করেছি। আমি অনেককেই প্রশ্ন করলে উত্তর পাই না, তোমরা একটু বলো তো এমকেএস মানে কি, এই কথার মানে কি, কেউ কি বলতে পারবা? এমকেএস এই কথার মানে কি? আচ্ছা, আমি আবারও বিব্রত কাউকে করতে চাচ্ছি না, আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। এম মানে হলো মিটার, মনে রাখো এটা, অর্থাৎ আমি যত দৈর্ঘ্য পরিমাপ করব সবগুলো হবে মিটারে। কে মানে হলো কেজি, অর্থাৎ আমি যত ভর মাপবো সবগুলো হবে কেজিতে। এস মানে হলো সেকেন্ড, অর্থাৎ আমি যত সময় মাপবো সব হবে সেকেন্ড। ব্যাস, এই তিনটা জিনিস আমাদের মেইনটেইন করতে হবে। এই সিস্টেমটা এসআই সিস্টেমের মধ্যে নেওয়া হয়েছে, কারণ 1960 সালে সমস্ত বিশ্বের বিজ্ঞানীরা একত্রে বসে তারা এই এমকেএস পদ্ধতিটাকে একটু সংস্করণ করে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে অনুরূপ একবার হুবহুব রেখে এই আন্তর্জাতিক পদ্ধতি তারা গ্রহণ করে। এই পদ্ধতির সুবিধা কি? সুবিধা এটাই যে সারা বিশ্বে স্থানীয়ভাবে নানা পদ্ধতি ব্যবহার হলেও আন্তর্জাতিক লেনদেন, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়া সব জায়গাতেই এই এসআই সিস্টেমটা সবাই ব্যবহার করে। অর্থাৎ আমি এসআই সিস্টেম ব্যবহার করে অঙ্ক করাচ্ছি, তুমি যদি চীন দেশে পড়বে দাও, ওখানকারও কিন্তু বই পুস্তক ইংলিশে এবং এই নিয়মেই করানো আছে। তুমি আমেরিকা গেলেও টিপে দেখবে একই সেম নিয়ম। এই যে সারা বিশ্বে যে জিনিস একই নিয়ম, তার নাম হলো এসআই পদ্ধতি। আর সেই পদ্ধতিতে আমাদের অঙ্ক করতে হয়। এখানে T1 T2 মান ক্যালভিনে নিয়ে আসতে হয়। ক্যালভিনে আনার সিস্টেম কি? সিস্টেম হলো আমাদেরকে এটা 273 যোগ করে নিতে হয়। এই 273 যোগ করলে সেটি ক্যালভিন হয়। আমার মনে হয় এই ক্যালভিনের কথা শেষ। সবাই কি এটা বুঝতে পারছো? কথা বলো, সবাই কি বুঝতে পারছো 273 কেন যোগ করতে?
হ্যাঁ স্যার। স্যার।
আচ্ছা, এখন আসো যে আমি দেখতে পাচ্ছি যে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ দেওয়া আছে, 30 ডিগ্রিতে বেগ কত হবে এটা বের করতে হবে। তাহলে আমার কথা হলো যেটা বের করতে হবে সেই মানটা রাখে বাকি মানগুলো আমি ওখানে লিখবো। তা আমি দেখতেছি 10 ডিগ্রিটা আমি ধরেছি T1, তার মানে অনেকটা 10 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই 10 ডিগ্রিতে বেগ কত সেটাও V1 হবে। আমি দেখতেছি যে এই 10 ডিগ্রিতে বেগের মান কত দেওয়া আছে, বলে বেগের মান দেওয়া আছে সাপোজ 340 ডিগ্রি, আমার 340 মিটার পার সেকেন্ড শব্দের বেগ। তাহলে আমরা মানগুলো একটু বসাই। এই যে V1 এর পরিবর্তে V1 এর পরিবর্তে মান বসাবো, তারপরে V2, আর এখানে root over of T1 T2 জায়গায় কি বসাবো, 10 যোগ হলো 273, 10 যোগ হলো 273 ভাগ হলো তোমার 30 যোগ হলো 273। এখন এই V1 এর জায়গায় আমরা লিখবো কত, কত লিখবো বলো তো? ওই যে যে মানটা আছে V1 এর মান কত, 340, 340। এখন বলো তো ক্যালকুলেটর টিপে কাজ করলে এই V2 মান কি বের করা যাবে না? সবাই বলো একটু,
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, বের করা যাবে। তাহলে তোমরা কিন্তু এই পদ্ধতিতে অনায়াসে বের করতে পারবা। এখন সেকেন্ড পদ্ধতিটা শিখে দিই। সেকেন্ড পদ্ধতি যেটা আমি গতদিন একটু আলোচনা করেই দিয়েছি, সেই পদ্ধতিটা হলো এরকম। এটাই সবচেয়ে সহজ এবং আমরা কিন্তু এই পদ্ধতিতেই নিজেরাও শিখছি, ইভেন 2018 সাল পর্যন্ত সমস্ত ছেলে মেয়েকেও শিখাচ্ছি, কারণ ওটাই নিয়ম, ওইভাবেই হয় এবং সবচেয়ে সহজ হয় আর কি। সেখানকার নিয়মে বলা হয়েছে যে তুমি যদি শব্দের বেগ নির্ণয় করো, তাহলে শব্দের বেগ নির্ণয় করার সময় সেখানে একটা ছোট্ট নিয়ম শেখানো হয়। সেই নিয়মটা হলো 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য, 1 ডিগ্রি বা 1 ক্যালভিন যেটাই মনে করো, এর জন্য শব্দের বেগ 0.6 মিটার পার সেকেন্ড এই পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে মনে করো আগে আমি একটা মান বের করতে দিয়েছি, তোমার বেগ কত ছিল 20 ডিগ্রি, 30 ডিগ্রি, মানে 10 ডিগ্রি, সেটা বৃদ্ধি পেয়ে কত হয়েছে 30 ডিগ্রি। খুব ভালো করে বলবো। তাহলে বাড়ছে কত আসলে 20 ডিগ্রি না? এটা বৃদ্ধি না? বৃদ্ধিকে আমি ডেল দিয়ে প্রকাশ করি, তার মানে ডেল টির মান হলো 20 ডিগ্রি। তাহলে 1 ডিগ্রির জন্য বাড়ে 0.6, তাহলে 20 ডিগ্রির জন্য কত বাড়বে? 20 ডিগ্রি সেলসিয়াসের জন্য বাড়বে 0.6 গুণন হলো 20, 6 দুগুণে 12, সাথে শূন্য আছে, দশমিকের জন্য এক ঘর দাও, তাহলে কি 12 হচ্ছে না অ্যান্সার? তার মানে 20 ডিগ্রি সেলসিয়াসের জন্য শব্দের বেগ 12 একক বৃদ্ধি পায়। সবাই কি এটা বুঝতে পারছো? আমি আবারও প্রথম থেকে বলে দিচ্ছি, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেলে শব্দের বেগ 0.6 করে বেড়ে যায়। তাহলে 20 ডিগ্রির জন্য কত বাড়বে? 6 দুগুণে 12, 12 করে বেড়ে যাবে। আর এই পর্যন্ত সবাই বুঝছো কিনা একটু আনমিউট করে কথা বলো প্লিজ।
বুঝতে পারছি স্যার।
Okay fine.
Sir বুঝেছি।
আমাকে বলো তো আগেরটার চাইতে পরেরটা সহজ না?
হ্যাঁ।
এটার কোনো ঝামেলাই নাই এবং এটা এই নিয়মে আমরা করেছি। আমার কেন জানি মনে হয় যে যারা প্রকৃত ফিজিক্সের টিচার, যারা তোমাদের খাতা দেখবেন বিভিন্ন সময় বোর্ডের, এদের ম্যাক্সিমাম অংশ এই নিয়মটা জানে এবং এটিকে গ্রহণও করে। বাট ওই যে কিছু কিছু মানে থাকে না, বইতে আপাতত নাই, এটা এটা কেন লেখা হলো, এইরকম নানান রকম প্রশ্ন করে বিব্রত করে। সেজন্য আমি দুটো নিয়মই শিখালাম। তোমরা প্রথম নিয়মে করার চেষ্টা করো, যদি কখনো হার্ড মনে হয় যে না সময় নাই, এত কঠিন নিয়মে করতে পারছি না, তাহলে দ্বিতীয় নিয়মেই করে দেবে। আমার বিশ্বাস দ্বিতীয় নিয়মে অঙ্ক ফুল নম্বরই পাবা, কোনো সমস্যা হওয়ার কথা না। তবে হাতে সময় থাকলে, সুযোগ থাকলে তোমার প্রথম নিয়মেই করবা। এই পর্যন্তই আমাদের তাপমাত্রা নিয়ে মূল কথা। আজকের যে অংশটা পড়ালাম এই অংশের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কি? বুঝতে পারোনি বা কোথাও কঠিন লাগছে এরকম কোনো অংশ আছে কি? কথা বল।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তারপরে তোমরা বাসায় ভালোভাবে পড়ো, পড়ে যদি কোথাও সমস্যা বের হয় ইনশাল্লাহ আমাকে সামনের দিন প্রশ্ন করো, আর ভিডিওটা তোমাদেরকে পাঠিয়ে দিলে তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমি হ্যাঁ নোটও দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আমি নোট দিয়ে দিচ্ছি একটু পরে।